আসসালামু আলাইকুম, আসিফ মোটরস থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের এইমাত্র একটা রোটার ডেলিভারি হলো। ভাই অনেক দূর থেকে আইসা মালটা নিয়ে গেল ওনার চাহিদা মতো। আপনাদেরকে আমি মালটা দেখাই আর ভাইয়ের সাথে আপনারা পরিচয় করে দিই। আপনারা ভাইয়ের সাথে কথা বলে দেখেন, উনি আমাদের অনেক পুরাতন কাস্টমার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
আপনি যে মালটা নিলেন কি অবস্থা ভাই, কিরকম বুঝলেন
মালটা খুব ভালো ভাই, চাষেরও ভালো, সব দিকেই ভালো, ফিনিশিংও ভালো।
আপনি?
এই মালে কোনো তুলনাই নেই।
শক্তিমান, আপনি কি আরো অনেক আগে ইউজ করছেন এগুলা?
হ্যাঁ, আমি এর আগেও আপনার সাত আটটা ফাল আমার বন্ধু ভাই বেরাদার সবাইকে নিয়ে দিয়েছি, নিজেও ইউজ করছি। মালটা খুব ভালো।
সব সবগুলো কি আসিফ মোটরস থেকে নিয়ে নিছেন? হ্যাঁ,
হ্যাঁ, সবগুলি আসিফ মোটরস থেকে নিয়ে দিচ্ছি।
আসিফ মোটরস তো অনেক দিন ধরে দীর্ঘ বিশ্বাসভাবে মাল দিয়ে থাকে। আপনারা যে মালটা নেন এটা কি অরিজিনাল পান না ডুপ্লিকেট পান?
না, ও একবারে অরিজিনাল মাল পাই, কোনো ডুপ্লিকেট কোনো মালই পাই না।
এক ধন্যবাদ আপনাকে, আবারও আসবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, ঠিক আছে।
হ্যাঁ, শক্তিমান।
শক্তিমান টাইগার।